প্রাইসটা পড়বে খুব সহজেই মাসে মাত্র 20,000 টাকা কিস্তি দিয়ে, মাসিক কিস্তি দিয়ে সে 30 থেকে 48 মাসে গাড়িটা তার করে নিতে পারবে।
আর পাশাপাশি রেজিস্ট্রেশন যা কিছু আছে এগুলো
রেজিস্ট্রেশন কমপ্লিটলি ভাইয়ার জন্য, ভাইয়ার কাস্টমারদের জন্য, ভাইয়ার ভিউয়ারদের জন্য।
প্রথমেই বলবো যে গাড়িটা দেখতেছি আমরা, আর এই গাড়িটা হচ্ছে ইলেকট্রিক পিকআপ। এই গাড়িটি নিয়ে আমরা রোডে যাব টেস্ট ড্রাইভ দিতে। আজকে আমরা এই পিকআপটা নিয়ে কথা বলবো, অর্থাৎ এই পিকআপটা কত টাকা খরচ হবে, কিভাবে নেবেন, এই বিষয়গুলো থাকবে। ইভেন খুব কম খরচে আসলে made in bangladesh এর একটা ইলেকট্রিক পিকআপ গাড়ি আপনারা নিতে পারবেন। তো চলে আসলাম পিকআপটা নিয়ে বাহিরে, এই গাড়িটার ফুল ডিটেলস নিয়ে এখন কথা বলবো। তো আশা করি পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। AutoS 360 থেকে যে গাড়িটা নিয়ে এসেছি, এই ধরনের গাড়ি কিন্তু ফার্স্ট টাইম আমি নিজে ড্রাইভ করেছি, ইভেন ফার্স্ট টাইম আমি দেখতেছি। এটা আসলে আমাদের জন্য সারপ্রাইজ, শুধু আমাদের জন্য না, সারা বাংলাদেশের মানুষের জন্য কিন্তু এটা সারপ্রাইজ। Because আপনারা যদি এই লুকটা দেখেন, হয়তো অনেকেই চিনে গেছেন এই লুকটা দেখেই, যেটা আসলে কোন ব্র্যান্ডের গাড়ি। এই ব্র্যান্ডের গাড়ি আসলে আপনারা হয়তো অনেক দেখেছেন রাস্তায়। তো আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে টোটালি ডিফারেন্ট, কারণ হচ্ছে এটা হচ্ছে মালবাহী গাড়ি, অর্থাৎ পিক আপ। বাংলাদেশে কিন্তু পিক আপ গাড়ি আমি এখন পর্যন্ত দেখিনি যে electric vehicles কোনো পিক আপ আছে। তো সেখান থেকে আমি বলবো যে একদম নতুন এই গাড়িটা চলে এসেছে বাংলাদেশের made in bangladesh হিসাবে। এত সুন্দর একটা গাড়ি যেটা হচ্ছে ইলেকট্রিক, পেট্রোল খরচ একেবারে নেই, 0% পেট্রোল খরচে যে গাড়িটা চলে এসেছে, এই গাড়িটা আশা করি যে সবার পছন্দের একটা গাড়ি হবে। এই ধরনের গাড়ি কিন্তু আর কোথাও নেই, কোথাও নেই মিনস হচ্ছে বাংলাদেশে কোথাও নেই। ইভেন আমি জানি না বাহিরের দেশে আসলে এই মডেলটা আছে কিনা, এই মডেলের নেই লুকের দিক থেকে। এটা হচ্ছে টোটালি ইলেকট্রিক গাড়ি। আর ইলেকট্রিকের মধ্যে এটা যে ফিচারগুলো আছে, এই ফিচারগুলো সম্পর্কে আমরা আলোচনা করব, পাশাপাশি টেস্ট ড্রাইভ দিয়ে দেখব। ইভেন এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাতে চাই। ইভেন প্রাইস কেমন হবে এই গাড়িটার। আমরা একটু লুকটা দেখি গাড়ির। লুকটা কিন্তু একটা পিক আপ গাড়ির ক্ষেত্রে অসাধারণ লুক। এ হচ্ছে ক্যারি করার যে জায়গাটা আছে, মেবি এক টন বা 1.5 টন এরকম ক্যারি করা যাবে, বাট আমি একটু পরে এই বিষয়ে আলোচনা করব। আসলে যেহেতু কাভার ভ্যান, পিক আপ এই টাইপের গাড়িগুলোর কিন্তু আসলে লুক ফোকাসের কিছু নেই, এগুলো হচ্ছে ক্যারি করার জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো যে লুকটা, ডিজাইনটা বাংলাদেশের একটা গাড়ি মেক করা হয়েছে সেখান থেকে অসাধারণ। খরচের বিষয় যদি বলি যে আসলে পার চার্জে কেমন খরচ হবে, ইভেন সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে, এই বিষয়গুলো নিয়ে যদি আমরা কথা বলি পালকি গ্রুপের কো ফাউন্ডার সিও সাহেবের সাথে, তো সেক্ষেত্রে আমরা ডিটেলসটা জানতে পারবো আসলে যে আসলে কি কি ফিচার আছে, কি কি সুবিধা পাওয়া যাবে এই গাড়িতে। এই বিষয়গুলো জানাতে আমার সাথে আছে পালকি গ্রুপ থেকে জাহিদ সাহেব। আমি ওনাকে thanks জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা নিশ্চয়ই গাড়িটা দেখেছেন। আর এই গাড়ির বিষয় আসলে যেহেতু আমি ফার্স্ট টাইম এই গাড়ি নিয়ে ভিডিও করতেছি, সেক্ষেত্রে আসলে আমি ডিটেলস বলতে পারবো না, টোটালি কিন্তু উনি বলতে পারবে, যেহেতু ওনার হাত দিয়ে আসলে মেক করা, উনি শ্রম দিয়েছে এই গাড়িতে, ওনার শ্রমে ওনার প্রতিষ্ঠানের আজকে এই গাড়িটা তৈরি হয়েছে আমাদের জন্য। আমরা যারা বাংলাদেশে পিক আপ কিংবা এই ধরনের গাড়িগুলো কিনতে চাই, শুধু পিক আপ না কিন্তু পালকি কিন্তু আসলে আপনারা জানেন যে প্যাসেঞ্জার ভেহিকেলস যে গাড়িটা আছে, রাস্তায় নিশ্চয়ই আপনারা দেখেছেন, তো ওই টাইপের গাড়িও আছে, বাট ওই বিষয়ে আমরা না যাই, আমরা এই বিষয়ে কথা বলি। আপনি যদি একটু ডিটেলসটা বলেন আমাকে ক্লিয়ার করে, এই গাড়িটার আসলে মালবাহীর ক্ষেত্রে কতটুকু ক্যারি করা যাবে গাড়িটা?
প্রথমত হচ্ছে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার ইউটিউবের ভিডিও আমি অসংখ্যবার দেখেছি।
জি
আলহামদুলিল্লাহ ভাই, আপনি যত সুন্দর করে উপস্থাপন করলেন গাড়িটাকে, অন্য কেউ হয়তো আপনার মতো পারতো না। এখন সরাসরি যদি আপনার প্রশ্নে চলে আসি, এই গাড়িটা হচ্ছে বাংলাদেশে তৈরি করা সর্বপ্রথম ইলেকট্রিক ভেহিকেল, যেটা বলতে পারেন মালবাহী ইলেকট্রিক ভেহিকেল।
হ্যাঁ। জি
এর আগে বাংলাদেশে কিন্তু মালবাহী যে সমস্ত গাড়িগুলো আছে কোনোটাই কিন্তু ইলেকট্রিক ছিল না।
জি, আমি নিজেও দেখি নাই।
এটার আপনি নিজেও দেখেন নাই ভাই। এবং এইটাতে আমরা যে জিনিসগুলা দিয়েছি, এই যে টেকনোলজিগতভাবে এই যে শিটগুলা, এগুলো কিন্তু সম্পূর্ণ জাপান থেকে নিয়ে আসা জাপানি শিট মেটালগুলো আমরা ব্যবহার করতেছি।
জি হুম,
আমরা গ্যারান্টি দিচ্ছি এটা 10 বছরেও আপনি এখানে কখনো রাস্ট ফেলতে পারবেন না। এবং হ্যাঁ,
এটার কথা আমরা বাদেই দিলাম, কারণ এটা তো আসলে ডেকোরেশন করা, সুন্দর করার কিছু নেই, কারণ যেহেতু মালবাহী গাড়ি সেক্ষেত্রে এটা অনেক হার্ডি হতে হবে।
ডেকোরেশন করা, সুন্দর করা কিছু নাই, মালবাহী গাড়ি।
তো হার্ডির দিক দিয়ে আমি বলবো যে পারফেক্ট। আদার্স যে বিষয়গুলো আছে, যেমন ইলেকট্রিকের মোটরের কথা যদি বলি, তার লোডের কথা যদি বলি, কেমন লোড নিতে পারবে, ক্যারি করতে পারবে কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি, এই বিষয়গুলোর দিক দিয়ে যদি বলি আমি।
আদার্স জি অবশ্যই। আমি প্রথমেই বলবো যে আমরা যে এই ধরনের ব্যাটারি এবং মোটরগুলো ব্যবহার করতেছি, ইন্টারন্যাশনাল লেভেলে যেগুলো ব্যবহার হয় একটা ইভিতে, সেই ধরনের মোটরগুলাই দিচ্ছি।
হুম হুম
আমরা দাতাইয়ের মোটরগুলো ব্যবহার করতেছি, বাংলাদেশের দাতাই খুবই জনপ্রিয়।
হুম
সো কোয়ালিটিতে আমরা টপ প্রায়োরিটিতে রাখছি।
জি
একটা কাস্টমার যাতে আমার এই প্রোডাক্টটা ইউজ করে সে যাতে আরেকটা মানুষকে রিকমেন্ড করতে পারে, সেই ধরনের কোয়ালিটি আমরা মেনটেন করছি।
হুম
এবং ব্যাটারি আপনি জানবেন ভাইয়া, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি কিন্তু এখন গাড়ির জগতে কিন্তু সবচেয়ে সেরা।
জি, এখন রাইট, জি
এটা সিএটিএল এর ব্যাটারি ব্যবহার করতেছি। সিএটিএল এর নাম্বার টপ 3-র ভিতরে একটা ব্যাটারি কোম্পানি, সিএটিএল এর ব্যাটারিগুলো ব্যবহার করতেছি।
জি,
এবং এইখানে আমরা গাড়িতে মাইলেজ প্রোভাইড করতেছি 100 থেকে 300 কিলোমিটার রেঞ্জে, 100 থেকে 300।
100 থেকে 300, মাশাআল্লাহ। গাড়ির যে ফ্রন্ট লুকটা আছে, লুকটা কিন্তু অসাধারণ, অসাধারণ লুক।
জি জি, thank you, thank you so much.
আর পাশাপাশি হেডলাইট গুলো কিন্তু প্রজেকশন হেডলাইট ইউজ করেছেন, তো আমি জানি না কতটুকু কোয়ালিটি ফুল, দেখে মনে হচ্ছে যথেষ্ট কোয়ালিটি ফুল হবে।
জি জি,
সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা যদি বলেন যে আসলে
আচ্ছা, ওয়ারেন্টি আমরা কাস্টমারদেরকে 10 বছরের হচ্ছে লাইফ টাইম দিচ্ছি ব্যাটারিতে, যেহেতু 10 বছরের লাইফ টাইম পাচ্ছে।
10 বছর, মাশাআল্লাহ।
5 বছরের হচ্ছে ব্যাটারি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে ফ্রি, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছে।
হুম, আচ্ছা,
2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ব্যাটারি আমরা রিপ্লেস করে, ফুল রিপ্লেস করে দিচ্ছি।
ফুল প্যাক রিপ্লেস করে দিবেন। আচ্ছা,
আর এর বাইরেও এই গাড়িটা 5 বছরের ভিতরে সার্ভিসে আমরা এক্সপেক্ট করতেছি হাতও দিতে হবে না, 10 বছরের ফ্রি সার্ভিসিং পাবে কাস্টমার।
আসলে গাড়িতে কাজের কোনো কিছু নেই এটাতে, কারণ হচ্ছে ইঞ্জিন নেই, যে একটা কিছু নষ্ট হবে এটা আবার রিপেয়ার করতে হবে।
হ্যাঁ, ইঞ্জিন নেই, এক্স্যাক্টলি, আবার রিপেয়ার করতে হবে, ইঞ্জিনের ঝামেলা আগেই মুক্ত।
হ্যাঁ, ইঞ্জিনের কোনো সমস্যা নেই, ইঞ্জিনের ঝামেলা নেই।
আগে।
লোডের কথা যদি বলি যে কতটুকু লোড নিতে পারবে?
আচ্ছা, এই গাড়িটা আমরা কয়েকটা ভার্সনে দিচ্ছি।
হুম হুম
কেউ যদি চায় যে তাকে 1 টনের গাড়ি দিতে হবে, আমরা তাকে 1 টনের গাড়ি করে দিচ্ছি।
আচ্ছা,
সেটা হচ্ছে 1.5 টনের উপরে মাল ক্যারি করতে পারে। কেউ যদি মনে করে যে না ভাই আমার 1.5 টনের গাড়ি লাগবে, আমরা 1.5 টন করে দিচ্ছি, সেটা চাইলে হচ্ছে 2-2.5 টনের মতো সে ক্যারি করতে পারবে।
সেক্ষেত্রে আরো 2 টন। আচ্ছা
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি আপনাকে বলবো, প্রাউডলি বলবো, আমরা বাংলাদেশে গাড়ি নিয়ে R&D করতেছি, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট।
আচ্ছা আচ্ছা, জি,
একটু যদি এই সাইড থেকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম,
এখন এইখানে যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু হচ্ছে খোলা একটা পিকআপ।
জি,
সো কেউ যদি মনে করে তার একটা কাভার্ড ভ্যান প্রয়োজন, আমরা কিন্তু তাকে কাভার্ড করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এবং আরো মজার বিষয় হচ্ছে, কেউ যদি মনে করে যে না ভাই আমার সোলার পাওয়ার কাভার্ড ভ্যান লাগবে, আমরা কিন্তু চাইলে এটাকে সোলার পাওয়ার কাভার্ড ভ্যান করে দিচ্ছি।
সোলার। আচ্ছা, সোলারের ক্ষেত্রে তখন ব্যাটারিটা অটোমেটিকলি চার্জ হতে থাকবে, গাড়িও চলতে থাকবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং আরো মজার বিষয় দেখেন, এইটা আমরা নেক্সট যেটা করতেছি ফ্রিজার ভ্যান করতেছি।
আচ্ছা, ফ্রিজার।
আপনি জানেন যে বাংলাদেশে এমন অনেক পণ্য আছে তারা পরিবহন করতে একটা ফ্রিজার ভ্যানে কিন্তু অনেক খরচ।
হুম,
সো সেই খরচটা কিন্তু তার অনেক কমে যাচ্ছে।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ফ্রিজার ভ্যানের দাম কিন্তু অনেক এক্সপেন্সিভ। একটা ব্র্যান্ড নিউ কেউ যদি ফ্রিজার ভ্যান কিনতে চায় তাকে অনেক টাকা খরচ করতে হচ্ছে, অনেক টাকা খরচ করে তাকে কিন্তু একটা ফ্রিজার ভ্যান করতে হচ্ছে।
হুম হুম,
আমরা পালকি থেকে আমাদের রিসার্চ অ্যান্ড R&D-তে যারা কাজ করতেছে সবাই ইঞ্জিনিয়ার।
জি,
সো আমরা প্রোডাক্টটাকে ডেভেলপ করতেছি, ফ্রিজার ভ্যান হিসেবেও কাস্টমারদের দিতে পারতেছি এখন।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা যে ব্যাটারিটা দিচ্ছি এটার একটা মূল আকর্ষণ হচ্ছে, কোনো একটা জায়গা থেকে কেউ যদি চায় এই ব্যাটারিটাকে সে হচ্ছে এখন 300 কিলোমিটারে কনভার্ট করবে, তাহলে সেটা কিভাবে হচ্ছে?
এবার
এই যে এই ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এইটা আমরা হচ্ছে খুলে ফেলতে পারি ইজিলি, এটা খোলা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা খোলা যাবে। হ্যাঁ,
এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে ব্যাটারিটা ইজিলি আমরা ট্রের ভিতর থেকে বের করে নিয়ে আসতে পারি।
আচ্ছা, এটা ট্রের মধ্যে বসানো আছে।
এক্স্যাক্টলি, ট্রের ভিতরে বসানো,
সো ট্রেটা টান দিয়ে ব্যাটারিটা রিমুভ করতে পারবে, চাইলে রিপ্লেস করতে পারবে।
রিমুভ করতে পারবো এক্স্যাক্টলি। এবং 100 কিলোমিটার থেকে 300 কিলোমিটার পর্যন্ত দেখেন আরো স্পেস আছে এখানে ব্যাটারি রাখার জন্য,
আর আচ্ছা, আরো একটা এক্সট্রা স্পেস করা আছে যেন আরো ব্যাটারি ইনস্টল করা যায়।
আরো ব্যাটারি যাতে ইনস্টল করতে পারে,
তো সেক্ষেত্রে তখন আরো মাইলেজ বেশি পাবে।
আরো মাইলেজ বেশি পাবে।
আচ্ছা, আমরা যদি চার্জিং পুটের কথা বলি, যে এটাতে আসলে চার্জ দিতে কত সময় লাগবে, কিভাবে চার্জ দেবে, কোথায় চার্জ দেবে, তো আগেই আমাকে বলেছিলেন যে আমাদের চার্জের ব্যবস্থাটা খুবই ইজি, বাংলাদেশের ক্ষেত্রে যেন সব জায়গায় চার্জ দিতে পারে।
জি জি, সব জায়গায় চার্জ দিতে পারে।
তো সেক্ষেত্রে কিভাবে পসিবল একটু যদি বোঝাই দিতেন।
সত্যি কথা বলতে ভাইয়া, আমরা যখন গাড়িটা তৈরি করি, ইলেকট্রিক গাড়িতে যখন শুরু করি আমরা, মানুষ আমাদেরকে অনেক প্রশ্ন করতো যে বাংলাদেশে তো কোথাও চার্জিং স্টেশন নাই, আপনার গাড়ি দিয়ে আমি কতটুকু যাব, কোথাও আটকায় গেলে কোথায় চার্জ দিব?
হুম হুম হুম,
এই প্রশ্নটা আমাদেরকে মনে হতো যে এইটার সমস্যাটা আমাদের সমাধান করতে হবে। সো আমরা যে সমস্যার সমাধান নিয়ে আসছি খুবই চমকপ্রদ। আপনি আপনার যে বাসায় 220-র যে লাইন, সেই যে লাইনে আপনি আপনার মোবাইল চার্জ করতেছেন, সেই লাইন থেকেই কিন্তু এটা আপনি ইজিলি চার্জ করতে পারবেন।
জি,
কিভাবে আমি একটু দেখাই।
আচ্ছা, হুম হুম, জি,
এই হচ্ছে আমার চার্জিং পোর্ট। আমি এখান থেকে জাস্ট এটা প্লাগিং করব আর এই পোর্টটা আমার যে কোনো 220 লাইনে দিলেই চার্জ হওয়া শুরু হবে,
ইলেকট্রিক সকেটে দিলেই চার্জ হয়ে যাবে। দেন এটা যে কোথাও করতে পারবে।
যে কোথাও যে কোনো জায়গায় করতে পারবে।
আচ্ছা, এখন ইলেকট্রিক ভেহিকেলসগুলো যেহেতু বাংলাদেশে আরো অন্যান্য অনেক ভেহিকেলস আছে, তো তাদের ক্ষেত্রে নির্দিষ্ট একটা রিচার্জেবল স্টেশনে যেতে হয়, সেখান থেকে চার্জ করতে হয়।
জি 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 জি, সেখান থেকে চার্জ করতে হবে,
তো সেখান থেকে আসলে আপনাদের তো ওখানে চার্জ করার কোনো দরকার নেই।
কোনো প্রয়োজনই নাই।
আর চার্জিং আসলে টাইমটা কতক্ষণ?
আচ্ছা, এখন আসেন ডোমেস্টিক চার্জিং সিস্টেমে আমরা যে ফ্যাসিলিটিতে দিচ্ছি, এভাবে চার্জ করলে সে হচ্ছে 5 থেকে 6 ঘন্টার ভিতরে গাড়িটাকে ফুল চার্জ করে ফেলতে পারতেছে।
আচ্ছা
আর ফাস্ট চার্জিং স্টেশন আমরা যেগুলো হচ্ছে সামনে নিয়ে কাজ করতেছি, এইটাতে আপনি চাইলে 1 ঘন্টায় ফুল চার্জ করতে পারবেন। আর সোয়াপিং স্টেশন থেকে মাত্র 5 মিনিটে 100 কিলোমিটার থেকে 300 কিলোমিটারের রেঞ্জের ব্যাটারিতে আপনি কনভার্ট করে ফেলতে পারবেন।
আচ্ছা, এখন যেহেতু আসলে এটা খুবই ইজি, একদম সিম্পল, ওয়েটলেস, জাস্ট একটা কেবল, এটা আপনার সাথে থাকবে, যে কোথাও থেকে চার্জ দিতে পারবে খুব ইজিলি।
হ্যাঁ, ওয়েটলেস, জাস্ট একটা কেবল, যে কোথাও থেকে আপনি চার্জ দিতে খুবই ইজি।
অর্থাৎ অন্যান্য যে ভেহিকেলসগুলো আছে electric vehicles, সেগুলো যেমন চার্জের প্যারা আছে যে বসে থাকতে হবে 2 ঘন্টা 3 ঘন্টা, তো সেরকম কোনো সমস্যা নেই, জাস্ট চা খেতে খেতেই চার্জ কমপ্লিট।
জি জি, বসে থাকতে হবে, কোনো সেরকম সমস্যা নাই, চা খেতে খেতেও আপনার চার্জটা হয়ে যাবে।
আচ্ছা, তো এই দিক দিয়ে আসলে অনেকটাই সুবিধা চার্জিং ভেহিকেলসের মধ্যে। অনেকে হয়তো আপনারা সমস্যা মনে করতে পারেন যে এই গাড়ির চার্জ শেষ হয়ে গেলে আমি কোথায় চার্জ দেবো, সময় ওয়েস্ট হবে। তো সময় ওয়েস্টের আসলে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আরও একটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে এক্সট্রা ব্যাটারি। এক্সট্রা ব্যাটারিরও অপশন আছে, চাইলে এক্সট্রা ব্যাটারি ইনস্টল করে কিন্তু আরও মাইলেজটা বেশি নিতে পারেন। ইন্টেরিয়রের কথা যদি বলি, যে আসলে ইন্টেরিয়রে তো আসলে দেখানোর কিছু নেই, যেহেতু পিক আপ।
পিক আপ
তো পিক আপের ক্ষেত্রে ড্যাশবোর্ডের লুকটা আমার কাছে অসাধারণ মনে হয়েছে, খুবই সুন্দর। ইয়েলো টাইপের একটা শেড দেওয়া আছে, পাশাপাশি সিলভার একটা উডেন শেপ। তো এই জিনিসগুলো দেখে কিন্তু ইন্টেরিয়রটা খুবই সুন্দর মনে হচ্ছে আমার কাছে। আর আসলে কিভাবে ইউজ করতে হবে বা কিভাবে আপনারা ড্রাইভ করবেন এই বিষয়গুলো আমরা নিয়ে কথা বলবো একটু পরেই। তো আমরা এখন ড্রাইভ টেস্টে আছি গাড়িটা নিয়ে। তো ড্রাইভ টেস্টে আসলে ইলেকট্রিক ভেহিকেল যেহেতু সাউন্ডলেস হওয়ারই কথা, without sound, normal pick up বলেন, ট্রাক বলেন, কাভার ভ্যান বলেন, সবগুলোতে কিন্তু একটা সাউন্ড আছে, বাট আপনার এটাতে কিন্তু একদম সাউন্ডলেস।
সাউন্ড। জি হ্যাঁ, এটা একটা অন্যরকম ফিলিংস দেয় আসলে, সত্যি কথা বলতে।
একে তো সাউন্ডলেস, দ্বিতীয়ত হচ্ছে যে পরিবেশ বান্ধব।
হ্যাঁ, পরিবেশ বান্ধব, জি এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটার সাথে হ্যাঁ
এই যে শব্দ দূষণ এবং হচ্ছে আমার পরিবেশ দূষণ যে হচ্ছে না, এটা পরিবেশের উপরে,
জি, টপ স্পিডটা কত আসবে?
এইটা টপ স্পিড আপনি খুবই সহজে 60 থেকে 70 কিলোমিটার উপরে লোড নিয়ে চালাতে পারবেন
আচ্ছা, 60-70 যাবে ফুল লোড থাকলেও।
ফুল লোড থাকলে।
ফুল লোড থাকলে 60-70 কিন্তু অনেক। আসলে 60-70 ড্রাইভ করার মতো পিক আপ ভ্যান এগুলো কিন্তু সিটির ভিতরে পসিবল না।
60-70, না, সিটির ভিতরে আসলে পসিবল না,
না, আর সিটির বাইরে হয়তো হবে, করা যাবে, বাট সেক্ষেত্রে যেহেতু এটার মাইলেজ হচ্ছে 100 থেকে 300, তো 300-এর ক্ষেত্রে হয়তো তখন 60-70-র প্রয়োজন হবে।
পারবেন 100 থেকে 300, হ্যাঁ তখন হতে পারে।
তো আদারওয়াইজ আপনার 50 কিলো 100 কিলো যখন ড্রাইভ করবে, তো সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার 60-70 স্পিড দরকার হয় না।
হ্যাঁ, 60-70 স্পিড দরকার হয় না। আর এইটা মূল পারপাসটা হচ্ছে আমাদের লাস্ট মাইল ডেলিভারি ভেহিকেল হিসেবে এটাকে হচ্ছে দেখা। বাংলাদেশে কিন্তু প্রচুর আপনার এলসিভি, লাইট কমার্শিয়াল ভেহিকেল হিসেবে প্রচুর গাড়ি কিন্তু বিক্রি হয় প্রত্যেক বছর। যদি আমি বলি 11 থেকে 12 হাজার গাড়ি বিক্রি হচ্ছে, 1200 কোটি টাকার মার্কেট এখানে। সো পালকির উদ্দেশ্য হচ্ছে এই মার্কেটের মিনিমাম 30% ক্যাপচার করা 2025-এর ভিতরে, 2025-এর ভিতরে আমরা এই মার্কেটের।
আচ্ছা।
পালকি চায় বাংলাদেশে যে সমস্ত তেলের গাড়িগুলো আছে, এই সমস্ত গাড়িগুলাকে যাতে মানুষ পরিবর্তিত হয়ে ইলেকট্রিকে যাতে আসে। সো ওই লক্ষ্যেই পালকি কাজ করছে।
পালকি তো এখন বাংলাদেশের একটা ব্র্যান্ড।
জি
ব্র্যান্ডে আসলে অনেক ধরনের চিন্তা ভাবনা থাকবে, অনেক কিছু করার চিন্তা ভাবনা থাকবে।
জি জি,
আমরা অনেকেই আসলে পিছিয়ে আছি এই দিক থেকে, electric vehicles বলেন আর গাড়ির অন্যান্য গাড়িগুলোর কথাই বলেন, তো সেখান থেকে পালকিকে দেখে কিন্তু আমরা আসে উৎসাহ পাচ্ছি।
অনেকেই জি জি,
পালকি থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে।
এইটা আমি বলবো ভাই আপনার মহানুভবতা, আপনি যেটা বললেন পালকি অবশ্যই আমি বলবো চেষ্টা করতেছে, খারাপ ভালো অবশ্যই আপনাদের কাছে থাকবে।
অনেকেই হচ্ছে নিজেরাই মেক করে অনেক কিছু, বাট লেখে হচ্ছে চায়না বা অন্যান্য দেশ লেখে।
জি, লেখে চায় না। জি,
পালকি কিন্তু আসলে সেটা না করে নিজেরা গর্ব করেছে যে আমরা বাঙালি।
গর্ব করেছে আমরা হচ্ছে বাঙালি, বাংলাদেশের তরুণ উদ্যোক্তারা।
জি, এটা আমাদের নিজেদের জিনিস।
এবং ভাই আপনি জেনে খুব খুশি হবেন, এইখানে আমাদের যিনি ফাউন্ডার মোস্তফা আল মুমিন ভাই, উনি আমেরিকার মন্টানা স্টেট থেকে পড়াশোনা করে এসেছে।
জি জি,
আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। এর বাইরে হচ্ছে আমাদের যে ইঞ্জিনিয়াররা আছে ওরা অলরেডি
ক্লোজ করে যা।
বাংলাদেশের বাইরে জাপানে গিয়ে অলরেডি কম্পিটিশন করে এসেছে। আমাদের এখানে যারা ইঞ্জিনিয়ার, রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের রাসেল ভাই আছে, আপনার হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি থেকেও অনেকে আছে যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করে আমাদের সাথে R&D তে কাজ করতেছে।
জি, আচ্ছা।
তো সবার উদ্দেশ্য কিন্তু ভাই একটাই, দেশে ভালো কিছু এবং ভ্যালু এডিশন করা।
তো রাইট,
আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে গাড়ি তো ভাই ব্যবসা অনেকেই করতে পারে, গাড়ি ব্যবসা করা না, আমাদের মেইন উদ্দেশ্য গাড়ি বানানো না, গাড়ি বানানোর মেশিনটা তৈরি করা।
জি,
এটা কিন্তু একটা বড় একটা প্রজেক্ট। গাড়ি বানানোর মেশিন কথাটা শুনতে অনেকের কাছে কিন্তু একটু অদ্ভুত লাগবে যে জি
হাইব্রিড বলেন, ইলেকট্রিক বলেন, যা আমরা গ্যাসোলিনের গাড়িগুলো বলেন, একটা সময় তো ম্যানুয়াল ড্রাইভার গাড়ি ছিল।
জি ম্যানুয়াল ড্রাইভের গাড়ি ছিল।
ম্যানুয়াল ড্রাইভার যখন গাড়ি ছিল তখন কিছুদিন পরে আমরা যখন অটো গাড়ি দেখতে পেলাম, অটো গিয়ারের গাড়ি, তো তখন কিন্তু আমরা অটো গিয়ারে ফোকাস দিতে চাই না, কিনতে চাই না, কেউ ভয় পাইছে অটো গিয়ারের গাড়ি কিনতে।
জি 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 জি, ভয় পাইছি, হ্যাঁ।
একটা সময় যখন সবগুলো গাড়ি অটো গিয়ার হয়ে গেছে তখন কিন্তু আর ম্যানুয়াল গাড়ি কেউ কিনতে চায় না, তখন সবাই অটো গাড়ি।
তখন কিন্তু কেউ কিনতে চায় না, সবাই অটো, হ্যাঁ
আর তখন বুঝে গেছে যে অটো গাড়িতে কি আছে। তারপরে দেখা গেছে যে হাইব্রিড গাড়িগুলো মানুষ কিনতে চায় নাই, তো এখন কিন্তু কিনতে চাচ্ছে।
কিনতে চায় না, এখন কিনতে চাচ্ছে।
তো এখন হাইব্রিড গাড়ি কিনতে চাওয়ার আগেই যে আরেকটা প্রযুক্তি চলে এসেছে, সেটা হচ্ছে electric vehicles.
জি, Electric vehicle,
তো এখন কিন্তু মানুষ কনফিউজে আছে, ইলেকট্রিক কিনবো নাকি হাইব্রিড কিনবো।
হাইব্রিড কিনবো, হ্যাঁ।
তো ইলেকট্রিকের ক্ষেত্রে বাংলাদেশে যেহেতু আমাদের এটা নাই, না থাকার কারণে বাইরের দেশ থেকে ইম্পোর্ট করার কারণে তখন প্রাইসটা অনেক হাই হয়ে যায়।
জি, প্রাইস অনেক
তো আপনারা যেহেতু এই চিন্তাটা করে আসলে এই কাজগুলো করতেছেন, তো আমরা আশা করি আগামীতে অনেক কম প্রাইসে অনেক ভালো ভালো গাড়ি পাবো, ইলেকট্রিক গাড়ি পাবো, যে গাড়িগুলো আমরা খুব কম প্রাইসে ইউজ করতে পারবো, ইভেন গর্ব করতে পারবো যে made in bangladesh.
জি, কম্পেয়ার এক্স্যাক্টলি ভাই, আপনি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন, আমিও আপনার সাথে একমত। মানুষ হচ্ছে যখন ইলেকট্রিক গাড়ির পুরোপুরি উপযোগিতা পাওয়া শুরু করবে, সুবিধাগুলো যখন বোঝা শুরু করবে, সেটা পালকির হাত ধরেই হোক অন্য যে কারো হাত ধরেই হোক,
পালকি তো এখন বাংলাদেশের একটা ব্র্যান্ড, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা চাই যে এরকম একটা ব্র্যান্ড বাংলাদেশে থাক এবং আস্তে আস্তে আমরা সবাই এই দিকটাতে কাজ করি।
জি,
কাজ করলে তখন দেখা গেছে যে আমাদের দেশে অ্যাভেলেবল হয়ে যাবে এই জিনিসগুলো তখন। হ্যাঁ, তবে পালকি পালকিই থাকবে,
অ্যাভেলেবেল হয়ে যাবে জিনিস। পালকি পালকি থাকবে, পালকি চায় আসলে পালকি, এক্স্যাক্টলি ভাই,
পালকির হাত ধরে আসলে সবার পাওয়া। যেমন আমি যদি একটা গল্প করতে চাই যে আমাদের ব্র্যান্ড জগতের আসলে গুরু কে, তো সবার আগে চলে আসবে যার নাম, তো তাকে কিন্তু কেউ ফেলতে পারবে না, তার নামটা রেখেই কিন্তু যত কিছু করুক করতে হবে।
হ্যাঁ, না ফেলতে পারবে না,
তো সেরকমই আর কি পালকির বিষয়টা যদি আমি বলি যে বাংলাদেশের electric vehicles এর ক্ষেত্রে আসলে পালকিকে আলাদা করে কেউ কিছু করতে পারবে না।
করতে হবে। পালকিকে আলাদা করে কেউ কিছু করতে পারবে না। খুব চমৎকার ভাবেই বলেছেন। আমরা বেসিক্যালি চাই জনমানুষের ব্র্যান্ড হতে, সাধারণ মানুষ যাতে গাড়ি এফোর্ড করতে পারে এবং মানুষ গাড়ি পালাকে যাতে খুব লাক্সারি না মনে করে, প্রয়োজনগুলো যাতে পুরো করতে পারে।
রাইট। তো যে কথা বলছিলাম, এতক্ষণ টেস্ট ড্রাইভে ছিলাম, আর টেস্ট ড্রাইভের মাঝখানে অনেক গল্প করেছি আমরা। আসলে পালকিকে নিয়ে গল্প করতে হবে, আগামীতেও পালকিকে নিয়ে অনেক গল্প করব। পাশাপাশি আসলে যে বিষয়টা বলতে চাচ্ছিলেন আপনি,
জি, আমি বলতে চাচ্ছি পালকিকে আমরা কোথায় দেখতে চাই? পালকিকে দেখতে চাই মানুষের বন্ধু হিসেবে, যে প্রোডাক্টটা দিয়ে সে আজকে হয়তো একটা ব্যবসা করছে, এই ব্যবসার সারথি বা সাফল্যের সারথি হয়তো তার এই পালকিটা হবে। সে হয়তো বেকার বসে আছে, সে চাচ্ছে যে তার এমন একটা জিনিস দরকার যেটার মাধ্যমে সে আর্নিং সোর্সটা তৈরি করতে পারবে, সেই সাফল্যের সারথি যাতে তার পালকি হয়। সো আমরা চাই মানুষকে আসলে গাড়িকে লাক্সারি প্রোডাক্টে না দিয়ে মানুষ যাতে গাড়ি অ্যাফোর্ডেবল প্রাইসে ইউজ করতে পারে এবং মানুষ যাতে সাধ্যের মধ্যে যাতে মানুষ গাড়ি পায়।
ইনশাআল্লাহ, জি, সবার সাধ্যের মধ্যেই যেন থাকে।
আপনি অবশ্যই জেনে থাকবেন যে বাংলাদেশে কিন্তু প্রচুর গাড়ি ঢুকে, বাট মানুষ কিন্তু হচ্ছে এই যে প্রচুর পরিমাণ ট্যাক্স দিতে হচ্ছে, এই যে ট্যাক্সগুলা ম্যাক্সিমামই কিন্তু বাইরে চলে যাচ্ছে, গাড়ির দামটাও কিন্তু বাইরে চলে যাচ্ছে, দামটাও কিন্তু হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য আসলে ক্রয় ক্ষমতা সাধ্যের ভিতরে কিন্তু নাই।
জি অবশ্যই, শুধু ট্যাক্স না, গাড়ির দামটাও তো চলে যাচ্ছে বাইরে। হ্যাঁ,
সো জিনিসটা, এই টাকাগুলো কিন্তু আমরা বাইরে পাঠাই দিচ্ছি। সো দেশে একটা ইন্ডাস্ট্রি যেটা তৈরি হচ্ছে, পালকির হাত ধরে যেটা তৈরি হবে ইনশাআল্লাহ, এই ইন্ডাস্ট্রিটাতে পালকি চায় দেশের উপকার করতে, দেশের মানুষের উপকার করতে, তার প্রোডাক্টের মাধ্যমে, তার ব্র্যান্ডের মাধ্যমে।
অনেকে কিন্তু বিরক্ত, কারণ হচ্ছে অনেকে চাচ্ছে যে প্রাইসটা কত হবে, মাইলেজ কেমন যাবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে ওয়েট করতেছে।
জি, আচ্ছা, জি জি অবশ্যই।
তো সেখান থেকে আমি বলবো যে মাইলেজটা আসলে কেমন পাওয়া যাবে এই গাড়ির?
আচ্ছা, মাইলেজটা 100 কিলোমিটার থেকে 300 কিলোমিটার পর্যন্ত আমরা ব্যাটারি দিয়ে দিচ্ছি।
300 কিলোমিটার পর্যন্ত, চাইলে আরো ব্যাটারি ইনস্টল করা যাবে।
যে যেরকম রিকোয়ার করতেছে সেরকম, চাইলে আরো ব্যাটারি ইনস্টল করা যাবে।
আচ্ছা, তার সেক্ষেত্রে প্লাগ ইনটা তো আমরা দেখেছি আসলে কিভাবে চার্জ করতে হবে।
জি জি
আর পাশাপাশি যারা গাড়ি কিনতে চাচ্ছে আগ্রহী, ইলেকট্রিক ভেহিকেল যে ইউজ করবে, বাংলাদেশে আপনারা প্রথম নিয়ে এসেছেন, এটা একটা।
জি, আগ্রহী, জি,
আরেকটা হচ্ছে যে ইলেকট্রিক গাড়িতে অনেক সাশ্রয়, পেট্রোল খরচের কোনো দরকার নেই, মেনটেন্যান্সের কোনো কিছু নেই, বছর শেষে মাস শেষে সার্ভিসের কোনো সমস্যা নেই।
কিছু নেই,
আর ফিটনেস ট্যাক্স টোকেনের বিষয়টা কি হবে?
সার্ভিসের কোনো সমস্যা। আচ্ছা, বিআরটিএ রেজিস্ট্রেশন করতেছে সড়ক পরিবহন আইন 2022-23 অনুযায়ী ইলেকট্রিক ভেহিকেলকে সরকার অনুমোদন দিয়েছে। সো সেই অনুমোদনের আন্ডারে এই গাড়ি রেজিস্ট্রেশন করতে 9,000 টাকার মতো পড়বে, ফিটনেসে 800, মোটর পরিদর্শন ফি 300, এবং রেগুলার একটা গাড়িতে যে পরিমাণ ট্যাক্স দিতে হয় বাৎসরিক অ্যাডভান্স ইনকাম ট্যাক্স যেটা AIT, এটার ক্ষেত্রেও ঠিক সেরকম।
অনলি 9,000 টাকা। হ্যাঁ, এখানে তো সিসি কোনো ম্যাটার করে না, যেহেতু electric vehicles.
এখানে আসলে সিসি ম্যাটার করে না, যেহেতু ইলেকট্রিক ভেহিকেল। সো এইটাকে সরকার 600 সিসির ভিতরে ফেলতেছে ক্যাটাগরি হিসেবে, 600 সিসি ক্যাটাগরিতে ফেলতেছে।
আচ্ছা, 600 সিসি।
এবং আমরা নতুন যে সরকার আসছে, তরুণদের হাত ধরে আপনারা জানবেন যে নতুন সরকার আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু ইচ্ছা 3-0 নিয়ে কাজ করা।
জি
সো উনি অলরেডি এটা নিয়ে কাজ করছে।
ইনশাআল্লাহ।
সো 3-0-র একটা জিরো হচ্ছে জিরো ইমিশন।
জি
সো জিরো ইমিশনে যেটা হবে, আপনার কোনো ধরনের ধোঁয়া থাকবে না, কার্বন মনোঅক্সাইড আমরা যেটা নিঃশ্বাসের সাথে নিচ্ছি, সো ভেহিকেলের মাধ্যমে কোনো ধরনের কার্বন মনোঅক্সাইড নির্গত হবে না, পরিবেশ হবে হচ্ছে দূষণমুক্ত।
জি,
ওই অনুযায়ী আমরা সরকারকে রিকোয়েস্ট করতেছি, এটাই হওয়া উচিত, আমরাও রিকোয়েস্ট করতেছি যে এই ধরনের পরিবেশ বান্ধব গাড়িতে যাতে সরকার মিনিমাম 2 থেকে 3 বছর যাতে এআইটিটা মওকুফ করে দেয়।
এটাই তো হওয়া উচিত আসলে। ওকে,
এইটার মাধ্যমে যে সুবিধাটা হবে, আমরা যদি এআইটিটাকে জিরো করে দিতে পারি, তাহলে কিন্তু হচ্ছে মানুষের ক্রয় ক্ষমতার বা সাধ্যের মধ্যে চলে আসলো। বছর শেষে এই পেইনটা থাকবে না, এই গাড়িটা ব্যবহার করার কারণে এত টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স আমাকে দিতে হবে। যেহেতু পরিবেশ বান্ধব গাড়ি, পরিবেশ দূষণ করছে না, এটা আমাদের আপনার ভিডিওর মাধ্যমে হোক এবং সরকারের কাছে আমরা সরাসরি এই রিকোয়েস্টটা রাখছি।
আমরা আসলে অনেক কথা বলেছি electric vehicles নিয়ে এবং পালকিকে নিয়ে অনেক কথা বলেছি। প্রাইজের কথা যদি বলি, আসলে এই ধরনের একটা ভেহিকেলস কিনতে গেলে কেমন খরচ হবে সর্বনিম্ন, ইভেন ফ্যাসিলিটিস কি পাবে সে?
জি, সত্যি কথা বলতে আজকে একটা অফার অ্যানাউন্স করতে যাচ্ছি ভাইয়াকে সাথে পেয়ে।
হুম
সো স্পেশালি ভাইয়ার ভিডিওটা দেখে যারা আসবেন তাদের সবার জন্য স্পেশাল অফার হচ্ছে মাত্র 2.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই সে হচ্ছে গাড়িটা পেয়ে যাবে।
হুম হুম ডাউন পেমেন্ট, আচ্ছা 2.5 লাখ টাকা অনলি।
মাত্র 2.5 লাখ টাকা দিলে আমরা গাড়িটা পৌঁছে দিব তার কাছে। সেক্ষেত্রে গাড়ির প্রাইস পড়বে হচ্ছে 10 থেকে 12 লাখ টাকার ভিতরে।
আচ্ছা
10 থেকে 12 লাখ টাকার ভিতরে টোটাল প্রাইসটা পড়বে। খুব সহজেই মাসে মাত্র 20,000 টাকা কিস্তি দিয়ে, মাসিক কিস্তি দিয়ে সে 30 থেকে 48 মাসে গাড়িটা তার করে নিতে পারবে।
আচ্ছা, আর পাশাপাশি রেজিস্ট্রেশন যা কিছু আছে এগুলো
রেজিস্ট্রেশন কমপ্লিটলি ভাইয়ার জন্য, ভাইয়ার কাস্টমারদের জন্য, ভাইয়ার ভিউয়ারদের জন্য কমপ্লিটলি পার্কির তরফ থেকে ফ্রি।
ইনশাল্লাহ। আপনারা যারা এই ধরনের ভেহিকেলস কিনতে চান, একটা পিক আপ গাড়ি কিনতে চান, cover van, freezer, electric vehicles, অর্থাৎ কোনো খরচ থাকবে না, কোনো খরচ ছাড়া গাড়িটা চলবে, এই ধরনের চিন্তা কিন্তু সবাই করে, আমি করি, আপনিও করেন, সবাই এই ধরনের চিন্তা করে যে আমার খরচ যত কমানো যায়।
সবাই করে, সবাই
তো খরচ কমানোর ক্ষেত্রে আমি বলবো অসাধারণ একটা গাড়ি, ইভেন made in bangladesh, এটা আমাদের জন্য সবার গর্ব।
খরচ যত কম।
তো আপনারা চাইলে পালকির ফ্যাক্টরিতে আপনারা এসে যোগাযোগ করতে পারেন যে আপনাদের চাহিদা আসলে কি, কোন মডেল চাচ্ছেন, কত টনের গাড়ি চাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারেন অথবা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে দেখতে পারেন আপনার চাহিদাটা আসলে কি, কোন ধরনের ব্যাটারি চাচ্ছেন আপনি। অর্থাৎ ব্যাটারি তো সিঙ্গেল আছে, ডাবল আছে, তো সেক্ষেত্রে আপনার মাইলেজটা বেশি পাবেন ডাবল ব্যাটারি নিলে।
ডাবল আছে,
আর সিঙ্গেল এখন যে অবস্থায় আছে এটা তো সিঙ্গেল ব্যাটারিতে আছে, এখন জাস্ট আমরা টেস্ট ড্রাইভের জন্য এসেছি।
এটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি, টেস্ট ড্রাইভের জন্য এসেছে।
তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে আপনারা নিতে পারেন পালকি থেকে গাড়ি, ইভেন made in bangladesh হিসেবে আশা করি সব কিছু পাওয়া যাবে খুব ইজিলি। কোনো কিছুর জন্য আসলে বসে থাকবে না যে আমার গাড়িতে এটা সমস্যা হয়েছে, এখন তো গাড়িটা বসা আছে। তো আশা করি এই ধরনের কোনো সমস্যা হবে না, খুব ইজিলি ইউজ করতে পারবেন। ইভেন আমি চাই যে এই ধরনের গাড়ি কিনে আপনারা যারা ইনভেস্ট করে কিছু টাকা আর্নিং করতে চান তাদের জন্য বেস্ট হচ্ছে ইলেকট্রিক পিক আপ। পালকির অ্যাড্রেসটা যদি বলে দেন, আপনাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা। হ্যাঁ,
খুবই সহজ করে যদি বলি, আমাদের ফ্যাক্টরি লোকেশনটা ঢাকায় উত্তর বাড্ডার সাঁতারকুলে অবস্থিত, দারোগা বাড়ির খুব নিকটে। কেউ যদি চায় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আসতে, দেন সেক্ষেত্রে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হয়ে সাঁতারকুল ব্রিজটা পার করেই পালকির হাজী আব্দুল হামিদ রোডের পরে ফাজেল ব্যাপারী মসজিদ রোডেই কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আর পাশাপাশি গুগল ম্যাপে কিন্তু Palki Motors সার্চ দিলে কিন্তু আপনারা খুব ইজিলি চলে আসতে পারবেন, একদম কাউকে জিজ্ঞাসা করতে হবে না।
চলে আসবে। কাউকে জিজ্ঞেস।
পাশাপাশি ফোন করেও জেনে নিতে পারেন। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি AutoS 360-তে এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইভেন AutoS 360-তে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার সাথে ছিল এতক্ষণ জাহিদ ভাই পালকি থেকে। জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। জাহিদ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।